আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছের ভুনা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চিংড়ি মাছ ভুনার জন্য এখানে 6 পিস চিংড়ি মাছ নিয়েছি। দেখুন, চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি যখন গরম হয়ে আসবে তখন এতে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, চাইলে আপনারা রান্নাটা সরিষা তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, প্যানে তেলটা সরিয়ে নিয়েছি। এখন এতে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া ছিটিয়ে দিলাম মাছের কালারটা সুন্দর আসার জন্য। আবারও হলুদের গুঁড়ার সাথে তেলটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন চিংড়ি মাছগুলো উল্টে নেব। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এসেছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আরও একবার উল্টে নিয়েছিলাম। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো তুলে নেব। এক এক করে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার পরে যে তেলটা অবশিষ্ট রয়ে গেছে সেই পোড়া তেলটা আমি তুলে নেব। চাইলে আপনারা এই তেলটা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আমি প্যানটি পরিষ্কার করে নিয়ে এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে আসবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটিতে এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি অলরেডি যারা করে নিয়েছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কথার ফাঁকে আমি দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এখন আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। বন্ধুরা, 1 থেকে 1.5 মিনিটের মতো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে আদা রসুনের বাটাগুলো ভেজে নিয়েছি। আদা রসুনের বাটা যখন পেঁয়াজের সাথে নেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কাজু বাদাম বাটা, দিব 1 চা চামচ কাঠবাদাম বাটা, 1 চা চামচ চীনা বাদাম বাটা। বাদাম বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়ে ভেজে নেব, এতে করে চিংড়ি মাছের রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, বাদামের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এতে শুকনো মশলা অ্যাড করব, তার জন্য প্রথমে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। যেহেতু শুকনো মশলা অ্যাড করব, মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য পানি অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সমস্ত মশলাগুলো আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যে কোনো তরকারিতে মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে তরকারির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা ছেড়ে তেলটা ভেসে না আসছে ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মশলা ছেড়ে তেলটা ভেসে উঠেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। সমস্ত মশলার সাথে টমেটো সস ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ঝোলের পানি অ্যাড করব। যেহেতু চিংড়ি মাছগুলো আমি ভুনা করব সেজন্য বেশি পানি দেবো না, 1 কাপের মতো পানি অ্যাড করেছি। এখন আবারও নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। দেখুন, 6 মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে চিংড়ি মাছটা আমার ভুনা করা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কিছু ধনেপাতা কুচি।
বন্ধুরা, চিংড়ি মাছের এই রেসিপিটিতে অবশ্যই ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।